আমি দীর্ঘ তেইশ বছর যাবৎ পেপার জগতে আছি। এর আগে আমি ধানমন্ডিতে পেপার দিতাম, তো তখনকার অবস্থা আর এখনকার অবস্থা অনেক ডিফারেন্স। তখন এত চাহিদা ছিল, একটা সময় সব শ্রেণীর লোক, সব পেশার লোক পেপার পড়তো। এটা প্রায় বিশ বছর আগে, ওই সময় জিনিসপত্রের দামের সাথে সামঞ্জস্যতা ছিল, পেপারের দামও কম ছিল এবং ইন্টারনেট ছিল না, তখন খুব চাহিদা ছিল, সব পেশার লোক পেপার পড়তো। তো একটা সময় এখন এই পর্যায়ে এ পর্যায়ে এসে কি দাঁড়াইলো যে একটা শ্রেণী, বিশাল একটা শ্রেণী, শিক্ষিত শ্রেণী এটা পড়তেছে না, নেটের মাধ্যমে তারা এটা পড়ে নিচ্ছে। তো এখন যে কাস্টমারগুলা এখন যারা পড়তেছে, মূলত যারা বয়স্ক হয়ে গেছে, রিটায়ার্ড পার্সন, বাসায় থাকে, এরাই পড়তেছে। তবে অনেক কম, অনেক কম, চাহিদা অনেক কম। আগে যে জায়গার মধ্যে পাঁচশো কপি বিক্রি করছি, সে জায়গার মধ্যে এখন দুই তিনশো। তো তারপরে দাম বাড়ছে, বাট এখন লভ্যাংশটাও বাড়ছে, ওই হিসেবে মোটামুটি চলে যাচ্ছে আর কি। হ্যাঁ, অনেকেই এই জগৎ থেকে চলে গেছে, আমি আছি আর কি, বা এরকম কয়েকজন কিছু মানুষ আছে। আগে লোক দিয়ে কাজ করাইতাম, বা এখন সেটা সম্ভব হয় না, ঠিক এইভাবে চলতেছে আর কি। তবে অবসরপ্রাপ্ত যারা, বয়স বয়স্ক যারা, এরাই আমাদের মূলত কাস্টমার। আর কিছু ছাত্র আছে, বিশেষ করে নেটের কারণেই ব্যবসাটা একটু ধস নামছে আর কি। সংসার আলহামদুলিল্লাহ ওই খেয়ে পরে মোটামুটি একটা লেভেলের মধ্যে আর কি। আছে না যে আহামরি কিছু ইয়ে করবো, হ্যাঁ, ও আমাকে বিক্রি করতে আজকেও একজন আমাকে প্রশ্ন করতেছিল যে আসলে ভাই কোন রকম আসি আর কি, হ্যাঁ, আছে না যে কিছু টাকা ইনভেস্ট হচ্ছে বা আমি কিছু হয়ে গেছে, এটা সম্ভব না, ওই সময় হয় না, এখনো হয় না। এই যে কিছুদিন আগে দেশে যে গন্ডগোল লাগলো, যে নেট বন্ধ হওয়ার সাথে সাথে মানুষ পাগল পারা হয়ে গেছে, মানে এক একজনে পাঁচ সাতটা দশটা পর্যন্ত কিনছে। হ্যাঁ, মানে সেল দিয়ে আর কুলাতে পারে না, কাকে দিব কাকে দিব, মানে অনেকটা বিশ বছর আগে আগের মতো এরকম একটা সময় গেছে আর কি। দাবি আমার, আমাদের দেশে যে একটা দাবি, আমি মানে মানে চাচ্ছি যে আসলে রেট একটু বাড়াইলে যে খুবই কিছুটা একটু লভ্যাংশ থাকতো। আর এটা দিয়ে মূলত কিছু করা যায় না, জাস্ট একটু জাস্ট রুটি রুজি হইতো আর কি, লেভেল ক্রস আছে না যে, হ্যাঁ চলে যাই চলে যাইতাম আর কি খেয়ে পরে, এরকম আহামরি কিছু না। যেমন দিন মজুর কাম করে খাচ্ছে না, অন্য একটা পেশা, এটাও একটা কপি। আর লোক রাখা যাচ্ছে না এখন, লোক রেখেছে তাহলে অনেকে আগে যে জায়গার মধ্যে আটটা নটা বাজে পেপার পেয়ে যেত, সে জায়গার মধ্যে বারোটা একটা বাজে দিচ্ছে। তো এইরকম অবস্থা আর কি। তবে এটার ভবিষ্যৎ ভালো দেখা যাচ্ছে না, এটাই হলো মনে।